ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা শহরের RFBA পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের ফুলবাড়ীয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে RFBA পাবলিক স্কুলের শিক্ষার্থীরা।
50 মিটার দৌড় প্রতিযোগিতা।
অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিদের অভ্যর্থনা জানান আয়োজক কর্তৃপক্ষ। পরে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এ সময় বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দরা। পরে শিক্ষার্থীদের কুচকাওয়াজের মাধ্যমে খেলা শুরু হয়। প্রতিযোগিতায় শিক্ষার্থীরা দৌড়, ব্যাঙ লাফ, দড়ির লাফ, বস্তা দৌড়, মোরগ লড়াই ও স্মৃতি পরীক্ষা সহ অন্যান্য ইভেন্টের খেলায় অংশগ্রহণ করে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি RFBA পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপভোগ করেন ময়মনসিংহ কমার্স কলেজের অধ্যক্ষ মোহাম্মদ এখলাস উদ্দিন খান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আবু ওবায়দা, RFBA পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ ফয়েজ উদ্দিন, মোহাম্মদ আলমগীর হোসেন এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খায়রুল বাশার সহ অন্যান্য অতিথিবৃন্দ ও অভিভাবক মণ্ডলীরা। প্রতিযোগিতার সঞ্চালনায় ছিলেন ফুলবাড়িয়া হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক AM Abdullah Al Shakel Chowdhury ও পাঞ্জানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক উসমান গনি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের মেধা বিকাশ ও তাদেরকে সহযোগিতামূলকভাবে গড়ে তুলতেই এই প্রচেষ্টা। এতে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও উপস্থিত অভিভাবকদের শুভেচ্ছা জানান তারা। পাশাপাশি প্রতিষ্ঠানটির আধুনিক পাঠদান ও উন্নত ক্যাম্পাস পরিদর্শনে সকলকে আমন্ত্রণ জানান RFBA পাবলিক স্কুলের দায়িত্বশীলরা।
ফুলবাড়িয়ার মধ্যে একটি ভিন্নধর্মী কার্যক্রম, যেটা আমরা ময়মনসিংহ থেকে আমাদের চার্টের মাধ্যমে পাঠদান করিয়ে থাকি এবং প্রতি মাসে আমাদের পরীক্ষা আছে, সাপ্তাহিক পরীক্ষা রয়েছে এবং হচ্ছে দৈনিক মূল্যায়ন পরীক্ষা রয়েছে এবং মাসিক পরীক্ষার ভিত্তিতে আমরা আমাদের বাচ্চাদেরকে পুরস্কার দিয়ে থাকি এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমরা দেখা যাচ্ছে যে সাপ্তাহিক আমরা বিনোদনের ব্যবস্থা করে থাকি। আমাদের স্পোকেন ক্লাস রয়েছে এবং আরও ভিন্ন ভিন্ন কার্যক্রম রয়েছে।
প্রথম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পন্ন হলো। তো যারা সহযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদেরকে RFBA পাবলিক স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পরবর্তীতে যাতে আরও সুন্দরভাবে আয়োজন করতে পারি এই আশাবাদ ব্যক্ত করছি।
এই প্রতিষ্ঠানটিকে ফুলবাড়িয়া একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করার ক্ষেত্রে আপনাদের শ্রেষ্ঠত্ব, আপনাদের ভূমিকা, আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের অংশগ্রহণ যেন আমাদের এই RFB পাবলিক স্কুলকে শুধু ফুলবাড়িয়া নয়, সমগ্র বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করতে সক্ষম হয়।